আপনার প্রিয় বাইক রয়েছে, কিন্তু অকটেন কিনতে কিনতে আপনার মানে জীবন শেষ হয়ে গেল যে হায় রে, আমি তো না খেয়ে আমার অকটেন ভরতে হয়, রাস্তায় গেলে আমার অকটেন ভরতে হবে। অনেকেই রয়েছেন না খেয়ে এই গাড়িতে, শখের গাড়িতে অকটেন ভরছেন। তবে যারা হচ্ছেন অকটেন নিয়ে চিন্তিত আছেন, আপনাদেরকে বলবো, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি খুব সুন্দর, এখানে এটার ভিতরে কিন্তু এলপিজি ঢুকে কিন্তু গাড়িটি চালানো যাবে। তো এই রুবেল ভাই খুব অসাধারণ একটি প্রক্রিয়া দেখাচ্ছে। আমরা একটু রুবেল ভাইয়ের সঙ্গে কথা বলবো, এটা কিভাবে সম্ভব হলো যে একটি মোটরসাইকেলে আপনারা বেশি দূরে যেতে হবে না, ঢাকাতেই, ঢাকার তেজগাঁওই মানে রুবেল ভাই মোটরসাইকেলে এলপিজিতে রূপান্তর করবে। তো আমরা এটা কত টাকা খরচা হবে, কিভাবে রুবেল ভাইয়ের সঙ্গে আপনারা যোগাযোগ করবেন, রুবেল ভাইয়ের সঙ্গে একটু কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম।
সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আরিফ ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। রুবেল ভাই, আপনি আমাকে একটা কথা বলবেন, অনেকে হচ্ছেন গিয়ে অকটেনের চিন্তা করছেন আর আপনি এলপিজিতে রূপান্তর করছেন, মানে কত টাকা খরচা হবে?
মূলত এলপিজি যারা কনভার্ট করে বাইকে, রাইট now বাংলাদেশে বিভিন্ন প্রতিষ্ঠান করতেছে,
Please look me camera.
বিভিন্ন প্রতিষ্ঠান করতেছে, তারা 12 থেকে 14 হাজার টাকা প্রাইস নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এর ভিতরে প্রোডাক্ট কোয়ালিটি ভ্যারি করে, প্রোডাক্ট কোয়ালিটি ভ্যারি করে, এ গ্রেড আছে, বি গ্রেড আছে, সি গ্রেড আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর মেকাট্রনিক্স অটোমোবাইল সর্বদা চেষ্টা করে যে বি গ্রেডটা প্রোভাইড করার। এ গ্রেডটা কতটুকু পারতেছি জানি না, হ্যাঁ আমরা চেষ্টা করে যাচ্ছি, রাইট now আমরা চেষ্টা করে যাচ্ছি একটা ভালো মানের প্রোডাক্ট মার্কেটে দেওয়ার।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ আমরা চেষ্টা করে যাচ্ছি ইনশাল্লাহ এই সেক্টরে একটা রেভলিউশন হবে। আর আমি বিশেষভাবে আমার অন্তরের অন্তরস্থল থেকে আবেদন করব যে সরকার মহোদয় যারা আছে, automobile right now big industry in Bangladesh, that because in আপনারা একটু আমাদের এই সেক্টরে নজর দেন, যাতে এই সেক্টরটা একটু রেভলিউশন হয়। দেখবেন অন্যান্য রাষ্ট্রে কিন্তু তেলের গাড়ি এলপিজিতে চালাচ্ছে, তেলের গাড়ি মোটরসাইকেল এলপিজিতে চালাচ্ছে, সিএনজিতে চালাচ্ছে। আমাদের এই অটোমোবাইল ইন্ডাস্ট্রি কারিগরি শাখায় যদি আপনারা একটু নজর দেন, দেখবেন আমাদের মতো যারা তরুণ উদ্যোক্তা আছে তারা বাংলাদেশে ভালো করতেছে, তারা বাংলাদেশে ভালো করতেছে, তারা চেষ্টা করে যাবে দেশের অর্থনৈতিক অবস্থান কিভাবে ফিরিয়ে আনা যায়, এটা চেষ্টা করে যাচ্ছে ইনশাল্লাহ।
রুবেল ভাই, অনেকে জানার আগ্রহ রয়েছেন, আমার দর্শকরা যারা রয়েছেন তারা কমেন্ট করছেন যে এই এলপিজিতে রূপান্তর করতে হলে কত লিটার এলপিজি এটার ভিতর ঢুকবে বা লিটারে কত কিলোমিটার চালাতে পারবে?
জানার জায়গা থেকে আপনার একটা গাড়িতে, এটা কিন্তু 10-12 লিটার তেল ঢোকে।
জি
হ্যাঁ ওই চিন্তা করে এখানে, কারণ এই গাড়িটা যখন অ্যাসেম্বল করা হয়, হ্যাঁ একটা হেভি প্রক্রিয়ার ভিতর দিয়ে আসে, ব্যালেন্সিং বলেন, হ্যাঁ বিভিন্ন সেক্টর মেনটেন করে অ্যাসেম্বল করা হয়।
জি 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 জি,
এখন এই যে এলপিজি একটা এক্সটার্নাল জিনিস, এইটা লাগাইলে আপনার 10% ইফেক্ট আপনাকে ফেস করতে হবে। রিস্ক নাই, অভয় থেকে বলতে পারি রিস্ক নাই, তবে এটার একটু ব্যবহার বিধিতে একটু কষ্ট হতে পারে 10%।
আচ্ছা,
হ্যাঁ আপনি দেখবেন যখন আমার ওয়াইফ ফর এক্সাম্পল এই বাইকটা আমার ওয়াইফ যখন পা দিয়ে বসে আমার ব্যালেন্সিংয়ে একটু প্রবলেম হয়।
হুম হুম।
এই সিলিন্ডারটা যখন লাগাবো, এই সিলিন্ডারটা কিন্তু 5 লিটারের একটা সিলিন্ডার, 6 লিটারের একটা সিলিন্ডার। আমরা কিন্তু এই সিলিন্ডারের ভিতরে রিকমেন্ড করি যে আপনি 4 লিটারের বেশি এলপিজি ঢোকাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, 4 লিটার এলপিজি ঢুকাইতে হলে আপনাকে 300 প্লাস টাকা লাগবে, আর 4 লিটার তেল ঢুকাইতে হলে আপনার কি অনেক টাকা লাগতেছে, 500 টাকার মতো লাগতেছে।
আচ্ছা
হ্যাঁ, 300 টাকা আর 500 টাকা একটু ক্যালকুলেশন করলে দেখবেন যে মোটামুটি সেভ হচ্ছে ভাই।
আচ্ছা, আপনি তার মানে আপনি বললেন যে 4 লিটার এলপিজি ঢুকানো যাবে, মানে 6 লিটার ঢুকানো জোর হয়ে যায়, কিন্তু হচ্ছে 4 লিটার ঢুকালে বেস্ট।
জি জি, জোর হয়ে যায়। তবে এখানে আপনি যদি প্রেশার থাকে, এখানে আপনি 4 লিটার না, এখানে আপনি 6 লিটারও ঢোকাতে পারবেন।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইভাবে অ্যাসেম্বল করা এই সিলিন্ডারটা। এই সিলিন্ডার আমার কাছে আরও কোয়ালিটি আছে, এ আছে, বি আছে, সি আছে। আপনারা এসে দেখেন, আমাদের প্রোডাক্ট পারচেস করেন, প্রোডাক্ট দেখেন, দেখে যাচাই বাছাই করে তারপরে পারচেস করেন। যদি কোনো রকম সংশয় থাকে আপনারা এটা কেটে প্রয়োজনে দেখাই দিবে, আমাদের প্রতিষ্ঠান মেকাট্রনিক্স অটোমোবাইল কেটে দেখাই দিবে। আমরা ইন্ডিয়ার যে সিলিন্ডারগুলো আছে বক্স টাইপের, ওইটা বিট করে ইনশাল্লাহ আমরা একটা সিলিন্ডার বানিয়েছি। আপনারা আসেন দেখেন ইনশাল্লাহ, যদি ভালো লাগে।
হ্যাঁ অবশ্যই দেখবো। আর হচ্ছে এটা আপনি যেটা বললেন 6 লিটার কত টাকা খরচ হতে পারে এলপিজি?
6 লিটারে এলপিজিতে আপনার রাইট now 67 টাকা সামথিং। আপনি 300 টাকায়, আপনি 4 লিটার ঢুকান, 300 টাকা, 305 টাকা, 10 টাকার মতো লাগবে।
আচ্ছা, তার মানে হচ্ছে একটি কথা হচ্ছে আপনি 350 টাকার এলপিজি ঢুকে 120 থেকে 30 কিলোমিটার চালাতে পারবেন, রাইট?
হ্যাঁ, জি জি জি, 100 থেকে 120 কিলো চালাতে পারবে।
বাহ, খুব সুন্দর একটা, বাহ,
100 থেকে এই গাড়িটা 100 থেকে 120 কিলো চালাতে পারবে।
মানে চিন্তা করছেন।
হ্যাঁ,
আর এই হচ্ছে গিয়া ভাই ঠিকানাটা একটু বলে দেন, আপনার ঠিকানা।
আমাদের ঠিকানাটা মেকাট্রনিক্স অটোমোবাইল 2/7 দক্ষিণ বেগুনবাড়ি, হাতিরঝিল টু তেজগাঁ 7 রাস্তা কানেক্টিং রোড। যদি তারপরে চিনতে অসুবিধা হয়, স্ক্রিনে নাম্বার থাকবে। আরিফ ভাই আমাদের সাথে আছে, ওনার মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
ইনশাল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে আপনি বলেছিলেন যে ইন্ডিয়ান কিছু আছে, আমাদেরকে একটু দেখাবেন।
জি জি, ইন্ডিয়ান কিছু আছে। এই যে আমি এই
হ্যাঁ, আপনারা অবশ্যই কন্টিনিউ ভিডিওটা করতে থাকেন। স্ক্রিনে কিন্তু রুবেল ভাইয়ের নাম্বার দেখতে পাচ্ছেন, আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে গিয়া রুবেল ভাইয়ের যে স্টোর দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু অলমোস্ট স্টোরে রয়েছি। হ্যাঁ, রুবেল ভাই শুরু থেকে যেটা বলতে চেয়েছিলেন যে প্রাইভেট কারে যদি এলপিজি করা যায় তাহলে মোটরসাইকেলও কেন করা যাবে না, মানে এটাই কিন্তু রুবেল ভাই বলতে চাচ্ছিলেন।
জি জি, রাইট রাইট।
আচ্ছা, এইটা হচ্ছে গিয়া এইটা
এটা ইন্ডিয়া থেকে সরাসরি আনা।
আচ্ছা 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 আচ্ছা,
এটা ইন্ডিয়া থেকে সরাসরি আনা একটা কোম্পানির মাধ্যমে। হ্যাঁ, এটা আমাদের তো আইআরসি হয় না এখনো। হ্যাঁ, যার কারণে আমরা একটা কোম্পানির ভায়া হয়ে এই সিলিন্ডারটা এনেছি। আপনি একটু হাত দিয়ে দেখেন সিলিন্ডারটার পুরুত্ব কেমন।
অনেক অনেক।
হ্যাঁ, এটা কিন্তু ইন্ডিয়ান। হ্যাঁ, আর আমাদের বাংলাদেশের একটু দেখেন, আমাদের বাংলাদেশেরটা একটু দেখেন, আমি খুলে দেখাই আপনাকে।
আচ্ছা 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 আচ্ছা,
আমরা এই দেখেন পিছে এইটা কি গ্রিপটা কি সুন্দর দিয়েছি।
হ্যাঁ অনেক সুন্দর,
হ্যাঁ, এটা একটু দেখেন, এটা একটু খুব হেভি কোয়ালিটি সম্পন্ন। আর এই যে আমাদের সিলিন্ডারটা একটু ধরে দেখেন, পুরুত্বটা দেখেন। হ্যাঁ, অনেক ডিফারেন্স বলতে 5 mm ডিফারেন্স, 5 mm।
অনেক ডিফারেন্স। হুম হুম,
এই যে এই সাইডটা কিন্তু আরো এই জায়গাতে আর কম।
অনেক, হ্যাঁ অনেক মোটা।
জি জি, এখন এই জায়গা থেকে আমি বলবো যে আপনারা আসেন, প্রোডাক্ট দেখেন, যদি ভালো লাগে আমাদের থেকে প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। যদি আমাদের প্রোডাক্ট ভালো হয় আমাদেরকে একটা মার্ক দিবেন।
আচ্ছা, সর্বশেষ এইটা মোটরসাইকেলের রূপান্তর করতে বা কত টাকা লাগবে বললেন?
জি, এটা যারা রূপান্তর করতেছে রাইট now 12 থেকে 14 হাজার টাকা এইরকম একটা অ্যামাউন্ট নিচ্ছে।
মানে 12 থেকে 14 হাজার টাকা মাত্র, বুঝতে পারছেন?
জি জি, 12 থেকে 14 হাজার টাকা নিচ্ছে
আর আপনার এখানে কিন্তু সব ধরনের এলপিজি করার জন্য এখানে সব কিছু দেখতে পাচ্ছেন। প্রাইভেট কারের যে সিলিন্ডার দেখতে, এগুলো তো প্রাইভেট কার।
প্রাইভেট কারের। জি জি, প্রাইভেট কারের।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে গিয়া রুবেল ভাই হচ্ছে প্রাইভেট কারের।
আমরা এখন right now totally alternative fuel নিয়ে কাজ করতেছি।
আচ্ছা আচ্ছা।
অল্টারনেটিভ ফুয়েল নিয়ে অকটেন পেট্রোল ড্রাইভে যত ভেহিকেলস আছে সবগুলোতে আমরা অল্টারনেটিভ ফুয়েলে কনভার্ট করি। সব সাবমিট করা আছে, আমরা হয়তো এই উইকের ভিতরে ইনশাল্লাহ পেয়ে যাব।